আসসালামু আলাইকুম, আমি ফারদিন আহমেদ গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। তো আঙ্গুর গাছে আজকে বিষয় হচ্ছে যে আঙ্গুর গাছে কখন পিজিআর ব্যবহার করা যাবে না। তো আমরা জানি যে পিজিআরটা আঙ্গুর গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, যেহেতু আমাদের গাছের গ্রোথ এবং ফলনের জন্য ভালো। তবে আবার এই পিজিআরটা এই গাছের জন্য অভিশাপ হতে পারে। কখন? যখন একটা যখন আমাদের গাছটা ডরমেন্সি পিরিয়ডে থাকে, সেই সময়টাতে যদি আমরা পিজিআর ব্যবহার করি তো আমাদের গাছটা হঠাৎ করে এই ডরমেন্সিটা ভেঙে যাবে। এবং তা যেমন আমাদের মানুষের মানুষ এবং গাছগাছালির কিন্তু প্রায় একই ধরনের শরীরবৃত্তীয় প্রক্রিয়া ঘটে। যেমন আমরা যখন ঘুমিয়ে ঘুমিয়ে থাকি তো হুট করে যদি আমাদের ঘুমটা ভেঙে যায়, পরিপূর্ণ ঘুমটা না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দুর্বল লাগবে। তো গাছের ক্ষেত্রেও ঠিক তেমন, সে নভেম্বরের লাস্ট দিক থেকে বা ডিসেম্বরের শুরু থেকে সে ঘুমিয়ে পড়বে এবং সে একেবারে ফেব্রুয়ারির লাস্টে মার্চের দিকে, মার্চের একবার বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে সে ঘুম থেকে উঠবে। তবে যদি আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে যদি আমরা ওই টাইমটাতে ডরমেক্স বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গাছটাকে জাগিয়ে তুলি সেটা আলাদা বিষয়। তবে তার নর্মাল যে আমাদের দেশের সিজন অনুযায়ী সেটা হচ্ছে ডিসেম্বরের শুরু বা নভেম্বরের লাস্ট শেষ দিক থেকে এবং ফেব্রুয়ারির মাঝামাঝি বা শেষ পর্যায়ে শেষ দিক থেকে এই গাছটা ঘুমিয়ে থাকবে এবং ওই সময়টা এর ভেতরে আমরা কোনো প্রকার পিজিআর ব্যবহার করব না। আমাদের যদি দরকার হয় আমরা গাছের গোড়ায় সামান্য পরিমাণে সার দিতে পারি, তো তবে এবং পানি সেচ দিতে হবে, তবে আমরা এই টাইমটাতে পিজিআর দিব না। তাহলে আমাদের গাছটা হঠাৎ করে এর ডরমেন্সি পিরিয়ডটা ভেঙে যাবে এবং গাছের বেশ গাছটা বেশ ক্ষতিগ্রস্ত হবে এবং অনেক সময় গাছটা মারা যেতে পারে। তো এই বিষয়ে সবাই সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমি পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।